আসসালামু আলাইকুম, Study Cove পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য ও সুরক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়, অধ্যায়ের নাম আপন আলোয় হই আলোকিত, এর পৃষ্ঠা নং বান্ন আলোচনা করব। তাহলে চলো আমরা মূল বইয়ের বান্ন পৃষ্ঠে চলে যাই। দেখো, বান্ন পৃষ্ঠে আমাদের জন্য দুইটা ছক আছে। আজকে আমরা এই দুইটা ছকই পূরণ করব। তো এখানে এটা আমাদের ছকের নাম হচ্ছে সুরক্ষায় আমার কাজ দুই। তাহলে চলো আমরা প্রথম ছকে চলে যাই। এবার তাহলে সুরক্ষিত থাকতে বিশেষজ্ঞ অতিথির কাছ থেকে জানা তথ্য কিভাবে কাজে লাগাতে পারি তার ধারণা কাজে লাগিয়ে সুরক্ষায় আমার কাজ দুই ছকটি পূরণ করে নিই। তো প্রথম ছকে আমাদের লিখতে হবে নিজেকে সুরক্ষিত রাখতে যে পদক্ষেপ নিতে চাই। তাহলে চলো আমরা এই পদক্ষেপগুলো লিখে নিই। দেখো, এখানে আমি শুরুতে এক নম্বরে লিখেছি সমাজসেবামূলক কাজে অংশগ্রহণ করব। এরপরে দুই নম্বর আবেগ নিয়ন্ত্রণ করতে শিখব। তিন, প্রযুক্তির সঠিক ব্যবহার করব, অযথা সময় নষ্ট করব না। চার, আশেপাশের পরিস্থিতির প্রতি সচেতন হব। ছয়, ঝুঁকিপূর্ণ আচরণ এড়িয়ে চল এড়িয়ে চলব। সাত, আত্মবিশ্বাসের সাথে না বলার দক্ষতা অর্জন করব। আচ্ছা, এখানে না বলার দক্ষতা বলতে ধরো তোমাকে এমন কেউ কিছু বলছে যে তোমার যেটা করতে যেটা তোমার জন্য এক ভালো হবে না, কিন্তু তুমি তারপরেও তাকে লজ্জার কারণে কিংবা কোনো সংকোচের কারণে কিংবা ও কি ভাববে এটার কারণে তুমি ওকে না বলতে পারতেছো না, সেক্ষেত্রে আমাদের কিন্তু না বলার দক্ষতাটা আমাদের অর্জন করতে হবে। এরপরে চলো আমরা দ্বিতীয় নম্বর ছকে চলে যাই। সহপাঠী, বন্ধু, অন্য কেউ ঝুঁকিপূর্ণ আচরণ করলে যে পদক্ষেপ নিতে পারে। এক নম্বর, সহপাঠী, বন্ধু বা অন্য কেউ ঝুঁকিপূর্ণ আচরণ করলে প্রথমে শান্তভাবে কথা বলে ঝুঁকি সম্পর্কে সচেতন করব। দুই, ঝুঁকিপূর্ণ আচরণের পরিবর্তে নিরাপদ ও ইতিবাচক কার্যক্রম সম্পর্কে উৎসাহিত করব। তিন, তার কথা মনোযোগ দিয়ে শুনব এবং তার চিন্তা, অনুভূতি ও সমস্যাগুলো বোঝার চেষ্টা করব। চার, অভিভাবক বা শিক্ষককে এই সম্পর্কে জানাবো। আশা করছি তোমাদের সবার কাছে আজকের ক্লাসটা ক্লিয়ার হয়ে গেছে। এতক্ষণ সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।